আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে অতটুকু ভালো নেই, কারণ আমার আব্বা আম্মা কারো সাথেই, ফ্যামিলির কারোর সাথেই যোগাযোগ করতে পারতেছি না। আপনারা সবাই প্রবাসী, আমরা যারা সবাই কিন্তু সবার আত্মীয় স্বজন বাবা মার থেকে এখন বিচ্ছিন্ন, তো এ নিয়ে খুবই মন খারাপ। তো যাই হোক, আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো সুজি দিয়ে আমার সোনার বাংলার পতাকা। তো সেই পতাকাটা বানানোর জন্য প্রথমত লাগবে এই যে সুজি। এখানে আমি দেড় কাপ সুজি নিয়ে নিছি। এখন সুজিটাকে এই যে একটা ফ্রাই প্যান বসাই দিছি, এখানে আমি একটু টেলে নিব প্রথমে শুকনো খোলায়। দেড় কাপ সুজি দিয়ে দিলাম এখানে। এখন এটাকে একটু টালবো। জানি না বাংলাদেশের পরিস্থিতি এখন কেমন বা কি হচ্ছে, কিছুই তো আমরা বুঝি না বা দেখতে পারতেছি না। আমরা প্রবাসীরা কিন্তু আমাদের সোনার বাংলাকে অনেক ভালোবাসি আমরা, অনেক, কারণ আমরা দেশ থেকে অনেক দূরে আছি, আত্মীয় স্বজন সবার থেকে। তো আল্লাহর কাছে দোয়া করি দেশবাসী সবাই যেন ভালো থাকে, আর আল্লাহ যেন আমাদের ছেলে মেয়েগুলিকে হেফাজত করে এবং ভালো রাখে, সব মায়ের কোল যেন ঠান্ডা থাকে, এই দোয়াটাই শুধু করি আল্লাহর কাছে। তো যাই হোক, আমরা প্রবাসে বসে তো আর কিছু করার নাই দোয়া ছাড়া, তাই না? তো আজকের এই রেসিপিটা একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে আমি বানাইতেছি, কারণ আমার দেশটাকে আমি অনেক মিস করতেছি। আমি না, আমার মতো যারা প্রবাসে আছে, আমরা হয়তো ছেলে মেয়ে স্বামী সন্তান নিয়ে থাকি, তার জন্য হয়তো মনটা একবার খারাপ হলেও আবার একটু ছেলে মেয়েদের দিকে তাকালে বা একটু কথাবার্তা বললে ভালো লাগে। যারা যেই ভাইয়েরা প্রবাসে একা আছেন তাদের কেমন লাগতেছে আমরা প্রবাসীরাই কিন্তু বুঝতে পারি। তো আমার প্রিয় প্রবাসী ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারাও নামাজ পড়েন, দোয়া করেন যেন আমার সোনার বাংলা সোনার বাংলাই থাকে, তাই না? এই যে সুজিটা আমার টালা হয়ে গেল। এখন এখানে আমি দিয়ে দিব দুই চামচ ঘি। আমরা প্রবাসে বসে কি আর করতে পারি, শুধু বলতেই পারবো, আর তো কিছু করার নাই আমাদের হাতে, তাই না? তো যাই হোক, সবাই সবার জন্য আমরা দোয়া করি, সবাই যেন ভালো থাকে এবং সুস্থ থাকে, এটাই আমাদের দোয়া।
এই যে আজকে এই সুজি দিয়ে আমি আমার বাংলা সোনার বাংলার যে পতাকাটা বানাবো, যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। সাবস্ক্রাইব করেন বা না করেন, কিন্তু তারপরেও আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাকে একটু কমেন্টসে জানাবেন। আমি এই সুজি দিয়ে আমার দেশের পতাকাটা বানাইতেছি ঠিক আছে, কিন্তু মনটা খুবই খারাপ। এই যে এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি। আর আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে আছে, আমি আবার দেখে নিলাম। বললামই তো মনটা অনেক খারাপ, আমার আব্বা আম্মার সাথে একেবারেই যোগাযোগ করতে পারতেছি না। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি এক কাপ দুধ। দুধটা আমি বুঝে দিব, যদি লাগে আর একটু দিব, আর না হয় এই এক কাপেই আমার এই সুজির হালুয়াটা হয়ে যাবে। এখন এই পর্যায়ে দিব আমি এক কাপ চিনি। আর এই হালুয়াতে চিনিটাও আপনারা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটুকু খান মিষ্টিটা। এই যে দেখেন চিনিটা গলে একেবারে পানি পানি হয়ে গেছে। এখন সুজিটাকে আমি এটার সাথে ভালোভাবে মিশিয়ে দিব। এই যে দেখেন আমার সুজিটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমি এখানে একটু এক পিঞ্চ আর কি লবণ দিব। মিষ্টিতে একটু লবণ দিলে ভালো লাগে খেতে, আর হালুয়াতে একটু লবণ পড়লে আরো ভালোই লাগে। এই যে, আর আমি আমার মেজারমেন্ট হিসাবে যতটুকু চিনি যতটুকু দুধ দিছি সেটাতেই চলছে, আর লাগবে না। আর এই সুজির হালুয়াটা তো দুইটা কালার দিতে হবে, তো দুইটা কালারের জন্য একটার জন্য আমি এই যে এখানে কিছু সুজি উঠায় রাখবো। এই যে এই যে এটা উঠায় রাখলাম, এটাতে কালারটা আমি পরে দিব, আর এখন এটাতে দিয়ে দিব। আমাদের পতাকা আমরা তো জানি, আমাদের সোনার বাংলা পতাকা হলো লাল সবুজ। তা এখন আমি প্রথমে সবুজটা দিব, এই যে এটাকে মিশাই দিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের পতাকার কালারটা কিন্তু চলে আসছে। আমি আপনি আমরা যারা প্রবাসে আছি তারা যে আমরা বাংলাদেশকে কত ভালোবাসি শুধু আমরা প্রবাসীরাই জানি, তাই না? তো আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি আমাদের দেশটার জন্য। এই যে এখন এটাকে আমি রেডি করে নিব।
এই যে দেখেন আমার সবুজ হালুয়াটা হয়ে গেল। এখন এটাকে আমি সাইডে রেখে দিব। আমি যতটুকু আলাদা করে রাখছি সুজি সেটাও এখন এখানে দিয়ে দিলাম। আর এই বাটিটা ধুয়ে একটু পানি দিব, এই যে দিয়ে দিলাম। এখন এখানে দিব আমি রেড ফুড কালারটা। এই যে এখানে দিয়ে দিলাম হাফ চামচের তো কম, কোয়ার্টার চামচের মতো। এই রেড কালারটাকে আমি মিশাই নিব। আর আমার ভাই বোনেরা, আমার এই ক্যামেরার কারণে কালারটা পুরোপুরি রেড দেখাইতেছে না ক্যামেরায়। এখানে আমি কিন্তু বানাচ্ছি লাল, কিন্তু ওখানে দেখাচ্ছে অরেঞ্জ, কমলা কালার। এটা ক্যামেরার কারণে। দেখেন সবুজ আর লাল হালুয়াটা বানানো হয়ে গেল। এখন আমি এটাকে এই যে এখানে এই প্লেটটাতে আমার প্রিয় সোনার বাংলার পতাকাটা বানাবো। এই যে এখন এই জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। আমি হাত দিয়েই ব্রাশ করে দিব এটাকে। তো প্লিজ কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। এখন এই হালুয়াটা আমি ঢেলে দিব। এই যে ঢেলে প্রথমে এটাকে আমি একটু শেপ দিয়ে নিব আর কি। একেবারে সহজ এইসব রেসিপি, কিন্তু একেবারে সহজ, কিন্তু অন্তরটা জুড়িয়ে যায় এসব জিনিস দেখলে, তাই না? এই যে দেখেন আমি এই নগণ্য একজন মানুষ, তারপরও আমি চেষ্টা করলাম আমার সোনার বাংলার প্রতিচ্ছবিটা তুলে ধরার জন্য। এই যে দেখেন মাশাল্লাহ। এখন এটাকে আমি মাঝখান থেকে কেটে নিব, কিন্তু আমি সাইডটা একটু মেপে নিব যাতে এই সাইড ওই সাইড সমান হয়। না, আরেকটা দিকে আসবে। হ্যাঁ, এখন এটাকে আমি মাঝখান থেকে কাটবো। এই যে এখন এটাকে আমি উঠাই নিব, এই হালুয়াটাকে উঠাই নিব এখান থেকে।
এই যে উঠাই নিলাম। এখন আবার এটাকে আমি এখানে বসাই দিব। বসায় এই যে লাল, এটা এখানে আমি দিয়ে দিব। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আমি এটাকে উঠাই নিব। এই যে দেখেন, এখন এখানে আমি আরেকটু দিব সুজি দিয়ে, এখন এটা দিয়ে সমান করে বসাই দিব। এই যে এই যে দেখেন আমার লাল সবুজ পতাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আমার দেশটাকে কত যে ভালোবাসি কিভাবে বুঝাবো। আমরা প্রবাসীরা দেশের জন্য কিন্তু অনেক মন কাঁদে। এখন এই পতাকা বানাতে বানাতে আবারও একটা কথাই বলবো, আমার দেশের মাতৃভূমি এবং আমাদের সন্তানের মারা যেন ভালো থাকে এবং তাদের কোল যেন ঠান্ডা থাকে, সেটাই আশা করি এবং আল্লাহর কাছে দোয়া করি। যে দেখেন হয়ে গেল সাধারণ একটু সুজি দিয়ে অসাধারণ একটা জিনিস যার কোনো তুলনা নেই, সেটা হলো আমার সোনার বাংলাদেশ এর পতাকা। তো যাই হোক, আজকে আমি আমার মতো ছোট্ট একটা মানুষ বা ছোট্ট একটা ইউটিউবার আপনাদের কাছে এই আমার সোনার বাংলার পতাকাটা প্রেজেন্ট করলাম। জানি না কার কার ভালো লাগে, যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এখন আমি এই হালুয়াটা কাটতে চাইছি, কিন্তু আমার ছেলে মেয়েরা বলতেছে না আম্মু কাটবা না, আজকে এটা এভাবেই থাকবে। তো যাই হোক, আজকে এভাবেই থাকবে এটা, আগামীতেও এভাবেই যেন থাকে অক্ষুণ্ণ এবং পরিপূর্ণ ভালোবাসায় আমাদের সোনার বাংলার পতাকা এবং আমার দেশের সন্তানেরা যেন সুস্থ সবল থাকে। তো আজকে আমার বাংলাদেশের ছেলেমেয়েরা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং ভালো থাকে, সব মায়েরা যেন সাথে সম্পূর্ণভাবে সুস্থ থাকে এবং ভালো থাকে, আমার সোনার বাংলাদেশটা যেন ভালো থাকে, সেই দোয়া কামনা করেই আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।